হাই এভরিওয়ান, চলে আসলাম ম্যাজিক আপু তোমাদের সামনে ম্যাজিক নিয়ে। তো প্রথমে আমি কনসিলার দিয়ে নিচ্ছি, আমি এটাকে হাইলাইট করে নিব। তো আমি একটা হ্যাক দেখেছি যে কনসিলার ব্লেন্ডিং করতে গেলে নাকি তোমার বিউটি ব্লেন্ডার দেওয়া হয় না, তো এটা দিয়ে নাকি টাফ হয়ে যায়। তো আমি এই যে বিগিনার আপুর আছে তারা নাকি পারো না, যে অনেক সময় দেখা যায় যে ব্লেন্ডারটা একটু বিউটি ব্লেন্ডারটা বড় হয়ে গেল, তখন সেটাকে কিভাবে ছোট করা যায়, তখন এরকম একটা প্রসেসিং করবা যে এরকম একটা রাবার থাকলে সেই রাবারটা দিয়ে সেই বিউটি ব্লেন্ডারের যে উপরে যে চোখা মাথাটা থাকে সেটাকে এরকম করে গিট্টু দিয়ে নিবা, গিট দিয়ে নিবে। গিট দেওয়ার পরে দেখবা এটা ছোট হয়ে গেছে, সেই ছোটটা দিয়ে তোমরা আন্ডার আইসে এটাকে অ্যাপ্লাই করে ফেলবা। দেখো কত সুন্দর করে চোখের আন্ডার আইটা হয়ে গেছে, সেট হয়ে গেছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে এটা। এই হ্যাকটা টিকটকে রীতিমতো ভাইরাল হয়ে গেছে, যার জন্য তোমার সাথে শেয়ার করলাম যে এইভাবে করলে নাকি আন্ডার আইটা সেট হয়ে যায়। আসলে কিন্তু সত্যি কথা। আমার দেখো চোখের নিচে যে আন্ডার আইটা কত সুন্দর করে সেট হয়ে গেছে। তো তোমরা যদি চাও তো এইভাবে কিন্তু বিউটি ব্লেন্ডারটাকে এই গিট দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো এই হলো আমার ফাইনাল লুক। তো আমার এই মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে। আর যদি আমার আরো ভিডিও দেখতে চাও অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।